হবে। বাংলা অসম তুঙ্গে NRC তরজা। আপনাদের মনে করিয়ে দিই, উত্তম কুমার ব্রজবাসী, আরতি ঘোষ এইরকম একের পর এক NRC notice পেয়েছিলেন যারা বাংলার বাসিন্দা, অসমের NRC notice পেয়েছিলেন। তবে কেউ কোনো NRC নির্দেশ দেয়নি দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। বাঙালি ভোটারদের ভয় দেখানোর অভিযোগ, নাম না করে Mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। কি বলেছেন তিনি শোনাবো প্রথমে।
Suddenly she said that I am not going to obey NRC. Now where is the NRC? Nobody has ordered any NRC. So this is her tactics to create fear among the Bengali people and gets their vote. So last 5 years she has not talked about anything NRC Bagara. Only when election is coming, she has started talking about all these things.
Bangla Assam তুঙ্গে NRC তরজা, কেউ কোনো NRC নির্দেশ দেয়নি। তবে আপনাদের মনে করিয়ে দিই, উত্তম কুমার ব্রজবাসী, আরতি ঘোষ, নিশিকান্ত দাস, তারা প্রত্যেকেই NRC notice পেয়েছিলেন অসম সরকারের তরফ থেকে। তবে বাঙালি ভোটারদের ভয় দেখানোর অভিযোগ হিমন্ত বিশ্ব শর্মার। আমার সঙ্গে এই মুহূর্তে জয়প্রকাশ মজুমদার রয়েছেন, তৃণমূল নেতা, কথা বলবো তার সঙ্গে। জয়প্রকাশ বাবু, অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma তিনি বলছেন কেউ কোনো NRC নির্দেশ দেয়নি, বাঙালি ভোটারদের ভয় দেখানোর অভিযোগ, নাম না করে Mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, সবাই তো বিজেপিরই সদস্য। উনি হচ্ছেন বিজেপির আসামের মুখ্যমন্ত্রী, একটা প্রদেশের মুখ্যমন্ত্রী। তিনি একটা কথা বলছেন, আর তিনি তো NRC অর্ডারের দেওয়ার অধিকারী নন যে আমি NRC বলিনি। কথাটা হচ্ছে উনি বলছেন NRC হয়নি, আর এখানে শুভেন্দু অধিকারী তারই দলের এই রাজ্যের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি বলছেন NRC হয়েছে, হবে, ভবিষ্যতেও থাকবে। বলেননি? আগে উনি এইসব কথাগুলো ফোন করে বা ধমকে শুভেন্দুকে বলুন কি করছো, NRC মানে জানো? এটা তো হিমন্ত বিশ্ব শর্মার শুভেন্দু অধিকারীকে বলা উচিত। কেন মিডিয়াতে ফাটাচ্ছেন কেন? নিজের দলের লোকজনদের বলুন এখানকার। আর উল্টো দিকে আসামে বলছেন হয়নি বাংলায় NRC, ওদিকে আসাম থেকে তিনি শুধু নোটিশ পাঠাচ্ছেন বাংলার নিরীহ গোবেচারা সব সিটিজেনদের, প্রমাণ করো NRC notice. এসব হচ্ছে দ্বিচারিতা, মিথ্যেবাদী এরা সবাই। আমি আপনার বলতে বাধ্য হচ্ছি, নরেন্দ্র মোদী থেকে himanta biswa sarma, শুভেন্দু অধিকারী সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত 10টা মিথ্যে কথা না বললে এদের পেটের ভাত হজম হয় না। সব মিথ্যেবাদী। শুধু এদের NRC CAA দিয়ে বাংলাকে বিপর্যস্ত করা, বাংলার সাধারণ মানুষকে কি করে ওপারে পাঠানো যায় তার নানা রকম ষড়যন্ত্র। Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন এখন বিপদে পড়ে গেছে, এখন তাই জন্য বলছে না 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 আমরা তো করিনি। আর এই কথাটা শুভেন্দু অধিকারী একবার বলুক না যে himanta biswa sarma এটা বলেছে আমরা caa NRC কিচ্ছু করবো না। উনি তো বলছেন যত মুসলমান আছে তাদের বুলডোজার দিয়ে পাঠিয়ে দেবো ওপারে, বলেননি গতকাল? এসব কি রাষ্ট্রবিরোধী কথা নয়? কি ভেবেছে বাংলাটা তাদের এমন একটা জায়গা, যা বলবে আর বাঙালিরা শুনে নেবে? বাংলা ভাষা বললেই বলবে বাংলাদেশি, আর NRC CAA এর ভয় দেখাবে, আর বাংলা যারা থাকে তারা মাথা নত করে মেনে নেবে?
বেশ
তারা জানে প্রতিবাদ করতে, প্রতিরোধ করতে, প্রয়োজন হলে প্রতিশোধও নেবে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।